অতীত অপকর্মের জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের তওবা করার আহ্বান জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। আর চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যায় জড়িতরা যে ধর্মের কিংবা মতেরই হোক তাদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সকালে পৃথক অনুষ্ঠানে জামায়াতের এই দুই নেতা এমন মন্তব্য করেন।
ভিতরে অরাজকতা চলতে পারে।
শুক্রবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সেমিনার হলে কর্মী সম্মেলনের আয়োজন করে জামাতের ইঞ্জিনিয়ার্স ফোরাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রের দুশ্মন। বহু বছর তাদের অপকর্ম দুর্নীতিতে মানুষ অতিষ্ঠ ছিল। সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মুজিবুর রহমান। সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি।
কেয়ারটেকার নির্বাচনের মাধ্যমে সুন্দর নির্বাচন হয়, সেটাকে বাতিল করে দিল। এখন অবশ্য চেষ্টা করা হচ্ছে, আল্লাহ করে যদি এটা হয় এবং আমরা আবার এই অবস্থাটা ফিরে পাই, তাহলে আমাদের নির্বাচনের পরিবেশ ভালো হবে বলে আমরা আশা করতে পারি। বর্তমান উপদেষ্টা সরকারকে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার কাজ শেষ করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করেন।
এদিকে পল্টনে সিরাত পাঠের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে জামাতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, ভারতে বসে শেখ হাসিনার নির্দেশেই একটি পক্ষ দেশকে অস্থিতিশীল করতে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আইনজীবী সাইফুল ইসলাম হত্যায় জড়িতরা যে ধর্মের কিংবা যে মতেরই হোক তাদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তিনি।
বাংলাদেশের বিরুদ্ধে চলমান এখনও যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে, সে যে দলের, যে ধর্মের, যে অনুসারীরই হোক, তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং সাইফুল হত্যাকাণ্ডে যারা জড়িত শুধু গ্রেপ্তার করলেই নয়, তাদেরকে অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে।
অস্ত্রধারীদের তালিকা করে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করার দাবিও জানান তিনি। এ সময় শিক্ষা সংস্কারে কমিটি গঠনের কথাও বলেন শফিকুল ইসলাম মাসুদ। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.